বন্ধুরা, মুখে কি ট্যান পড়েছে? পুরো মুখ জুড়ে কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে কিংবা মেছতা পড়েছে পুরো মুখ জুড়ে। দিন দিন দেখছেন ত্বকটি কালো হয়ে যাচ্ছে, ডার্ক সার্কেল পড়ে গেছে চোখের নিচে বা পিগমেন্টেশনে ভুগছেন, ত্বকে একদম গ্লো নেই, যতই ফেস ওয়াশ বা ক্রিম দিচ্ছেন না কেন এসবের থেকে কিন্তু ছুটকারা পাচ্ছেন না। চাইছেন ত্বকটি যেন দাগবিহীন ফর্সা চকচকে হোক, ত্বকটি গ্লোয়িং হোক, চকচকে থাকুক। তাহলে বন্ধুরা, স্নানের আগে এই উপায়টি করুন। মুখের সাথে সাথে সারা শরীরে বগলের নিচে দাগ পড়ে গেছে, কনুইয়ে স্পট পড়ে গেছে, গলা ও ঘাড়ে ট্যান পড়ে পুরো কালো হয়ে গেছে, হাত ও পা পুরো কালো হয়ে গেছে। অনেক সাবান এবং Body wash দিচ্ছেন কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হচ্ছে না। লোমের গোড়ায় গোড়ায় সেই নোংরা জমেই থাকে। এই উপায়টি করলে একদিনে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। তাহলে যা করতে হবে দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই নেব হচ্ছে 1 চা চামচের পরিমাণ চিনি, যা ত্বকের মৃত কোষ দূর করবে, লোমের গোড়ায় গোড়ায় নোংরা জমে থাকে সেটা ক্লিন করে ত্বককে চকচকে ফর্সা করে দেবে। এবারে যোগ করব লেবুর রস। লেবু হাফ টুকরো নিয়েছি, সেটি চেপে এর মধ্যে অ্যাড করে দেব। লেবুতে যে কোনো কালো দাগ ছোপ, ট্যান, পিগমেন্টেশন, ব্রণর দাগ দূর করতে সাহায্য করবে। এবারে এই দুটোকে ভালো করে মিশিয়ে এর মধ্যে অ্যাড করব হচ্ছে নারকোল তেল। 1 চা চামচের পরিমাণ নারকোল তেল দিয়ে দিতে হবে, যা ত্বকের ড্রাইনেস, রুক্ষতা দূর করবে, সাথে ত্বকের যে উজ্জ্বলতা হারিয়ে যায় সেটা এনে দেবে এই নারকোল তেলে। এবারে যোগ করতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো 2 চা চামচের পরিমাণ নিয়েছি। অবশ্যই চালের গুঁড়ো কিন্তু অ্যাড করতেই হবে, যা ধুলোবালি নোংরা দূর করে ত্বকের কালো দাগ ছোপ থাকলে সেটা রিমুভ করবে। এবারে দেবো হাফ চা চামচের পরিমাণ হচ্ছে কফি পাউডার, যা ত্বকের দাগ, মেছতা, ব্ল্যাক হেডস এর মতো সমস্যা দূর করবে। এবারে বন্ধুরা, সবগুলো উপাদানকে জল দিয়ে মেশাতে হবে। এটি গোলাতে যতটুকু জলের প্রয়োজন তা দিয়ে দিতে হবে এবং ভালো করে সবগুলো উপাদানকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নেবার পর তারপরে এর মধ্যে আরেকটি উপাদান যোগ করতে হবে, যেটি ছাড়া এই প্যাকটি একদম অসম্পূর্ণ। সেটি হচ্ছে কি বলুন তো? সেটা হচ্ছে শ্যাম্পু, যা ধুলোবালি নোংরা এক নিমিষে সরিয়ে পরিষ্কার চকচকে করতে হেল্প করবে। আমি এক প্যাকেট শ্যাম্পু নিয়েছি, এটির পুরোটি আমি এতে যোগ করে দেব। বন্ধুরা, একটু বেশি পরিমাণে বানাবেন যাতে করে পুরো বডিতেই অ্যাপ্লাই করে নিতে পারেন। প্রতিদিন স্নানের আগে বা সপ্তাহে 3 থেকে 4 দিন স্নানের আগে এটি অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে 5 থেকে 7 মিনিট রেখে হালকা ম্যাসাজ করে এটিকে ক্লিন করে নিন। যেদিন এটি ব্যবহার করবেন সেদিন কিন্তু অবশ্যই সাবান ইউজ করবেন না। বন্ধুরা, আমি হাতে মুখে অ্যাপ্লাই করে রেজাল্টটি দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার ফল পাবেন এটির ব্যবহারে। পুরো হাতে পায়ে ফুল বডিতে লাগিয়ে 5 মিনিট ওয়েট করে নিতে হবে। দেন রাফ করে নিয়ে 2 থেকে 3 মিনিট রাফ করবেন, হালকা ম্যাসাজ করে তারপর ওয়াশ করে নিতে হবে।
বন্ধুরা, পুরো হাতে লাগিয়ে নিয়েছি। পুরো হাতে লাগিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো, রেখে তারপরে হালকা ম্যাসাজ করে নেব। দুটি হাতেই অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর আমি কিছুক্ষণ রেখে তারপর আমি এটিকে ক্লিন করে দেখাচ্ছি যে এর রেজাল্টটা কতটা চমৎকার আসে। বন্ধুরা, কিছুক্ষণ ম্যাসাজ করার পর এটিকে ক্লিন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর রেজাল্ট এসেছে। দেখুন, একদম স্কিনটি পুরো ফর্সা চকচকে হয়ে গেছে। সমস্ত ট্যান তুলে দিয়ে একদম ফর্সা করে দেবে এই প্যাকটি। এটি পুরো বডিতে তো অ্যাপ্লাই করবেন, সাথে ফেসেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। মুখেও কিন্তু এত সুন্দরই রেজাল্ট আসবে। দেখুন, হাত ও পা একদম ফর্সা চকচকে হয়ে গেছে, সাথে ফেসেও আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। পুরো মুখে যে আমাদের ট্যান পড়ে যায়, সানট্যান পড়ে বা মেচতা থাকে, পিগমেন্টেশন থাকে, মুখে ছোপ ছোপ দাগ পড়ে যায়, ত্বকে একদম গ্লো থাকে না, গরমে ঘামে নোংরা জমে কিন্তু ত্বকটিকে বেশি কালচে দেখায়। যতই আমরা ফেস ওয়াশ দিই না কেন সেটি কিন্তু একদম ডিপ ক্লিন হয় না। বন্ধুরা, এটি এভাবে অ্যাপ্লাই করুন স্নানের আগে, পুরো বডির সাথে সাথে মুখেও লাগান। মুখে লাগিয়ে 5 মিনিটের মতো রাব করতে হবে। পুরো মুখে লাগিয়ে 5 মিনিট রাব করে তারপর এটিকে ক্লিন করে নিতে হবে। বন্ধুরা, রেগুলার ইউজ করে দেখুন, দেখবেন ত্বকের ট্যান, মেচতা বা ত্বকটি কালো হয়ে যাচ্ছে, গ্লো একদম নেই, ওপেন পোর্সের সমস্যা, ব্রণর দাগ রয়েছে, এসব একদম ভ্যানিশ হয়ে করে দেবে এটি রেগুলার ইউজ করার পর। রেগুলার ইউজে পাবেন ফর্সা চকচকে ত্বক। দীর্ঘদিন হাত পা কনুইয়ে নোংরা জমে কালো স্পট পড়ে যায়, ভেবেই পান না এর থেকে মুক্তি পাবেন কি করে। আর পুজোর আগে তো মুখের সাথে সাথে শরীরেরও যত্ন নিতে হবে, তাই এই উপায়টি করলে মাত্র 7 দিনেই দেখবেন কতটা উজ্জ্বল ও ফর্সা ভাব চলে এসেছে ত্বকে। এটি লাগিয়ে হালকা হাতে ম্যাসাজ করুন, তারপর এটিকে ক্লিন করে নিন। ক্লিন করার পর দেখবেন ইনস্ট্যান্ট ত্বকের যাবতীয় নোংরা, কালো দাগ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করে ত্বকটিকে ফর্সা চকচকে হয়ে গেছে। আমি তো বাইরে থেকে এসেই মেকআপ যদি থাকে সেই মেকআপ অবস্থায় এটি লাগিয়ে ঘষে ধুয়ে নিই। এতে মেকআপ তো ক্লিন হয়ই, সাথে ত্বকটি যে ড্রাই হয়ে যায়, আমরা ফেস ওয়াশ যখন অ্যাপ্লাই করি তখন দেখি ত্বকটি প্রচণ্ড ড্রাই হয়ে যায়, এটি অ্যাপ্লাই করলে কিন্তু এই উপায়টি করলে ত্বকটি একদম ড্রাই হবে না। বন্ধুরা, এটি বানিয়ে স্টোর করে রাখতে পারেন 4 থেকে 5 দিনের জন্য। দেখুন কতটা ক্লিন ও ক্লিয়ার হয়েছে ত্বকটি, সাথে এক্সট্রা গ্লো অ্যাড হয়েছে। হাত যেমন পরিষ্কার হয়েছে তেমন ফেসেও কিন্তু একদম ফেসটিকে ক্লিন করে দিয়েছে। হাত ও মুখের সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বককে ফর্সা চকচকে করে দিয়েছে। বন্ধুরা, অবশ্যই এভাবে আপনারা বাড়িতে কয়েকটি জিনিস দিয়েই ত্বককে সুন্দর, সুস্থ, হেলদি রাখতে পারবেন এবং ত্বকের সমস্ত ট্যান তুলে দিয়ে চকচকে করে ফেলতে পারবেন বাড়িতে বসেই ঘরোয়া কয়েকটি উপাদান দিয়েই। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখন যেই আমি ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আপনারাও যদি এইসব সমস্যা থেকে মুক্তি পেতে চান অবশ্যই আজ থেকেই এটি ট্রাই করা শুরু করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।